যুবতী মহিলাদের উত্ত্যক্ত করার অভিযোগে এক যুবককে গাছে বেঁধে রাখল গ্রামের বাসিন্দারা, জানিয়ে শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য। ভগবানগোলার ওলাপুর এলাকায় অভিযোগ, আসগর আলী নামে ওই যুবক মহিলাদের উত্ত্যক্ত করত। বিষয়টি যুবকের পরিবারের সদস্যদের বিষয়টি জানানো হলেও কোনো ব্যবস্থা নেননি। তাই গ্রামের বাসিন্দারা সোমবার ওই যুবককে রীতিমতো গাছে বেঁধে আটকে রাখে। রীতিমতো ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভগবানগোলা থানার পুলিশ এবং যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে কয়েকদিন আগে আমি শুনলাম যে আমাদের যে এখানে পাশে মসজিদ আছে, জুম্মা মসজিদ ওলাপুর, সেখানে আমাদের এই পাড়ার যা মেয়েরা যায় বা ওই পাড়ার মেয়ে ছেলেরা আসে, এই ছেলেটা সাবালক ছেলে, তার প্রায় একুশ প্লাস বয়স। তো বাচ্চারা আগে রেগিং করে, এটা ওটা করে, ছবি করে, এইসব করে। এর জন্য গার্জেনরা জানতে পারে, আমাকে কালকে বলে এসেছে যে এই ব্যাপার। তার মানে ছেলেটাকে ধরে থানায় কমপ্লেন করে ওকে মারধর করবে না, আমি দিয়ে দেবো থানাতে, তারপর আমরা দেখছি ওটা বিষয়।
র্যাগিং ট্যাগিং করতো নাকি শুনে?
হ্যাঁ, করতো করতো র্যাগিং করতো।
ওই যুবকের নাম কি জানা গেছে?
কার?
ওই যাকে বেঁধে রেখেছিলেন আপনার এলাকার মানুষ,
ওই ছেলের নাম হচ্ছে আসগার।
কোন জায়গায় বাড়ি?
এই যে নওদাপাড়া আগেই, ওলাপুরের শেষেই বাড়িটা।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি এখন আমাদের ছেলেটার সঠিকভাবে বিচার চাই, তার শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।